আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর অশেষ রহমতে সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। Shahinur's recipe সবাইকে আরও একবার welcome জানাচ্ছি নতুন আরও একটি রেসিপি দেখার জন্য। আজকে আমি রান্না করে দেখাবো সজনে ডাঁটা আর সর্ষে বাটা দিয়ে তৈরি অসাধারণ মজার একটা রেসিপি, যেটা গরম ভাতের সাথে দারুণ লাগে খেতে এবং এটা হলে কিন্তু আর কোনো কিছুর প্রয়োজন হয় না, একবার খেলে বারবার খেতে ইচ্ছে করবে এমন একটা রেসিপি। সেজন্য আমি এখানে নিয়েছি পাঁচশো গ্রাম পরিমাণে সজনে ডাঁটা, আর এগুলোকে ভালো করে কেটে বেছে ধুয়ে রেখেছি। আর যে হলুদ যেই সর্ষেটা হয় আমি সেটা নিয়েছি, চাইলে কালোটাও নিতে পারেন, তো আমার কাছে হলদেটাই দিয়ে বেশি ভালো লাগে। তো এটা নিয়েছি, এটা ভালো করে ধুয়ে তারপর একটু বেটে নিতে হবে বা ব্লেন্ড করে নিতে হবে। তো এটা আমি কতটুকু নিচ্ছি সেটা বেটে তারপর দেখাবো। আর এদিকে সব কিছু কিন্তু রেডি করে রেখেছি। তো চলুন আজকের রেসিপিটি কীভাবে তৈরি করি সেটাই দেখে নেওয়া যাক। আর আপনি আমার ভিডিওতে একটা লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন আশা করছি। বিসমিল্লাহির রহমানির রাহিম। প্রথমেই আমি চুলায় একটা কড়াই বসিয়ে দিয়েছি, তার মধ্যে দিয়ে দিচ্ছি চার টেবিল চামচ পরিমাণে সয়াবিন তেল। তেলটা যখন একটু গরম হয়ে আসবে এখানে আমি আধা কাপ পরিমাণে দিয়ে দেবো পেঁয়াজ কুচি। এবার এই পেঁয়াজটাকে প্রথমে একটু নরম করে ভেজে নিচ্ছি আমি। প্রথমে লাল করে ফেলার দরকার নেই, একটু নরম হয়ে যাওয়া পর্যন্ত একটু নেড়ে চেড়ে নিচ্ছি এটাকে আমি। পেঁয়াজটা যখন এমন একটু নরম হয়ে এসেছে তখন এখানে আমি দিয়ে দেব টমেটো কুচি। আমি এই তরকারিটার মধ্যে টমেটো দেবো একদম ছোট করে কুচি করে। আমি এখানে বড় সাইজের একটা টমেটো নিয়ে সেটাকে একদম ছোট করে কুচি করে কেটে রেখেছিলাম, সেটা দিয়ে দিলাম। তো এই টমেটোটা এমন ছোট করে দেওয়ার কারণ হচ্ছে এটা যেন গলে যায়, গলে গেলে স্বাদটাও ভালো হবে আর তরকারির কালারটাও কিন্তু খুব সুন্দর আসে, তো এই জন্য ছোট করে দেওয়া। দিয়ে এবার একসাথে আবার একটু নেড়েচেড়ে ভেজে নিচ্ছি। টমেটোটা থেকে যখন একটু পানি ছাড়তে শুরু করে দেবে তখন এখানে আমি এক এক করে বাকি উপকরণগুলো দিতে শুরু করে দেব। তো প্রথমে আমি এখানে দিয়ে দিচ্ছি আদা রসুন বাটা আধা চা চামচ করে, আর যে যেই সর্ষেটা নিয়েছিলাম সেটাকে আমি ব্লেন্ড করে নিয়েছি। তো একদম যতটা সম্ভব পানি কম দিয়ে এটা করে নিতে হবে। তো সেখান থেকে আমি দিয়ে দিচ্ছি তিন টেবিল চামচ পরিমাণে, পুরোটা দিচ্ছি না আমি, মানে বেটে রাখা সর্ষে আমি তিন টেবিল চামচ পরিমাণে দিয়ে দিলাম। এবার আধা চা চামচ লবণ দিয়ে দিলাম, হলুদের গুঁড়া দিয়ে দিলাম আধা চা চামচ থেকে একটু বেশি, আর এরপরে দেড় চা চামচ দিয়ে দিলাম লাল মরিচের গুঁড়া, আর এক চা চামচ ধনিয়া গুঁড়া, আধা চা চামচ জিরার গুঁড়া। তো এগুলো দিয়ে দিয়েছি। দিয়ে দিচ্ছি সামান্য একটু পানি, দিয়ে এবার ভালো করে কষিয়ে নিতে হবে। এই যে মশলাটা না, এটা কিন্তু খুব ভালো করে কষিয়ে নিতে হবে। যত ভালো করে কষানো হবে খেতেও কিন্তু ততটাই বেশি ভালো হবে। আর যদিও সর্ষের মধ্যে একটু হলেও তিতা ভাব থেকে থাকে, সেটাও কিন্তু চলে যাবে ভালো করে কষিয়ে নিলে। আমি একটু সময় নিয়ে কষাবো এটাকে প্রায় চার থেকে পাঁচ মিনিটের জন্য। তো কষাতে গিয়ে মনে হলো আরও একটু পানির প্রয়োজন আছে, যেহেতু সর্ষে বাটা দিয়েছি তাই পানিটা তাড়াতাড়ি কিন্তু টেনে নিয়েছে। আরও একটু পানি দিয়ে এবার ভালো করে আমি কষিয়ে নিচ্ছি। এই পানিটা শুকিয়ে যেয়ে একদম তেলটা যখন উপরে চলে আসবে ততক্ষণ পর্যন্ত এটাকে ভালো করে কষিয়ে নিতে হবে।
যে কোনো তরকারি হোক, যত ভালো করে কষিয়ে নেবেন তত বেশি খেতে ভালো হবে, এটাই স্বাভাবিক একটা বিষয়। তো কষাতে কষাতে একটা সময় দেখবেন যে মশলাটা না একটু আঠালো টাইপের হয়ে আসবে। এই যে মশলাটা, এটা দিয়ে কিন্তু সুন্দর একটা গ্রেভি হবে, আর ওইটা দিয়ে কিন্তু গরম ভাতের সাথে খেতে কতটা যে মজা হয় সেটা কিন্তু রান্না করলেই বুঝতে পারবেন। এই জন্য একটু জোর দিয়ে বলছি যে ভালো করে কষিয়ে নিতে হবে। কষানো হয়ে গেলে একটু যখন আঠালো হয়ে এসেছে আর তেলটা উপর দিকে চলে এসেছে, তখন আমি এখানে ধুয়ে কেটে রাখা সেই সাজনাগুলো আমি দিয়ে দিলাম এখানে। দিয়ে এবার ভালো করে একটু মিশিয়ে নিচ্ছি, এক থেকে দেড় মিনিটের মতো একটু কষিয়েও নেওয়া হয়ে যাবে। তো ভালো করে একটু মিশিয়ে দিচ্ছি আমি। চুলার আঁচটা কিন্তু শুরু থেকে আমি মিডিয়ামে রেখে দিয়েছি। নেড়ে চেড়ে এভাবে করে একটু মিশিয়ে দেওয়া হয়ে গেলে এবার এখানে দিয়ে দিতে হবে পরিমাণ অনুযায়ী পানি। তো পানিটা একটু বুঝে দিতে হবে, কারণ আমি কিন্তু এখানে খুব বেশি গ্রেভি রাখবো না, গ্রেভিটা হবে একদম মাখো মাখো। তবে এই যে সাজনাগুলো বা সজনে ডাঁটাটা আমি দিয়েছি ওইটা কিন্তু সেদ্ধ হতে হবে, তো সেজন্য সেই হিসেবে পানিটা দিয়ে দিতে হবে। আমি এখানে তিন কাপ পরিমাণে পানি দিয়েছি, দিয়ে নেড়ে চেড়ে একটু মিশিয়ে দিলাম। এবার যখন এই যে ঝোলটা এখানে যখন বলক চলে আসবে তখন এখানে একটা অপশনাল জিনিস দিতে হবে। আমি এখানে কাসুরি মেথি দেবো, এটা কিন্তু বাড়িতে থাকলে দিয়ে দিতে পারেন, এটা একেবারেই অপশনাল। তবে এটা দিলে কিন্তু ভীষণ সুন্দর হয় খেতে, সুন্দর একটা সুঘ্রাণ হয়, আর এটা কিন্তু অসাধারণ হয়ে যায়। আমি দিয়ে দিচ্ছি এখানে এক চা চামচের মতো কাসুরি মেথি। তো এটা আগেও বলেছি যে যদি থাকে বাড়িতে দিয়ে দিতে পারেন, তাহলে কিন্তু টেস্ট একদমই ভিন্ন রকম হয়ে যায় আর খেতে কিন্তু দারুণ লাগে। তো এটা দিয়ে একটু নেড়েচেড়ে মিশিয়ে দিচ্ছি, এটা এই সময় দিয়ে দিতে হবে যেন ভালো করে ফ্লেভারটা ছড়িয়ে যেতে পারে। তো এটা দিয়ে দিলাম আমি। এবার ঢাকনা দিয়ে ঢেকে তারপর এটাকে আমি রান্না করব মিডিয়াম আঁচে। তার আগে আমি এখানে দিয়ে দিচ্ছি একটু লবণ, কারণ লবণ যে প্রথম আমি দিয়েছিলাম সেটা কিন্তু একটু কম হয়ে গেছে। একটু চেখে দেখলাম যে লবণের কিচ্ছু হয়নি, তাই এখানে আরও একটু দিয়ে দিয়েছি আমি। দিয়ে এবার মিশিয়ে দিলাম আমি। এবার ঢাকনাটা দিয়ে তারপর রান্নাটা করতে হবে। এই যে পানিটা বা ঝোলটা এটা আস্তে আস্তে টেনে যাবে, আর আমাদের সাজনাটা বা সজনে ডাঁটাটাও কিন্তু আস্তে আস্তে সেদ্ধ হবে। তো মাঝখানে আমি আবার একটু ঢাকনাটাকে তুলে নাড়াচাড়া করে দিচ্ছি, আর এখানে একটু কাঁচামরিচও কিন্তু দিয়ে দিতে হবে, সুন্দর একটা ফ্লেভারও হবে, আর একটু ঝাল ঝাল ব্যাপার হলে খেতেও কিন্তু ভালো লাগবে। এই যে ঝোল, এই ঝোল কিন্তু এমন থাকবে না, এই ঝোলটা একদম মাখো মাখো করে ফেলবো আমি। তো বেশ কয়েকটি কাঁচা পাকা মরিচ আমি একটু চিড়ে তারপর দিলাম, মাঝখান থেকে একটু চিড়ে দিয়েছি, দুই ভাগ করে ফেলিনি। এতে করে দেখা যাবে যে ঝালটাও বের হচ্ছে আর ফ্লেভারটাও বের হচ্ছে। তো এটা দিয়ে আবারও ঢাকনা দিয়ে ঢেকে দিলাম একদম যেমন চাই তেমন হওয়া পর্যন্ত। আমার সময় লেগেছে প্রায় বারো থেকে চোদ্দো মিনিটের মতো সময় লেগেছে এই ঝোলটা টেনে যাওয়ার জন্য। এই যে এমন মাখো মাখো হয়ে এসেছে, এতটাও রাখবো না আমি, নাড়াচাড়া করতে করতে আরও একটু কমে যাবে দেখবেন। আর চুলা থেকে নামালে কিন্তু আরও একটু আঠালো টাইপের হয়ে যায় বা একটু মানে একটু ঘন হয়ে আসে। তো দেখুন কেমন হয়েছে, ভীষণ সুন্দর একটা গ্রেভি কিন্তু অলরেডি হয়ে গেছে, এটা আরও একটু ঘন হয়ে যাবে। তো আমি নেড়ে চেড়ে দিয়ে এখানে দিয়ে দিচ্ছি একটু ধনিয়া পাতা কুচি। তো ধনিয়া পাতা কুচিটা দিয়ে তারপর একটু মিশিয়ে আমি নামিয়ে নেব, আর ততক্ষণে কিন্তু এটা আরও একটু ঘন হয়েই যাবে।
এই যে তরকারিটা, এটা এমনই কিন্তু খেতে ভালো লাগে। এই যে একটা গ্রেভি হয়েছে না, এটা দিয়ে গরম ভাতের সাথে মাখিয়ে খেতে কী যে মজাদার হয় সেটা আসলে বানিয়ে না খেলে বুঝতে পারবেন না। তো আমার রান্নাটা কিন্তু হয়ে গেছে, আমি চুলাটা বন্ধ করে দিয়েছি এবং নামিয়ে নিয়েছি। এবং এরই সাথে তৈরি করে নেওয়া হয়ে গেল সজনে ডাঁটা আর সর্ষে বাটা দিয়ে অসাধারণ মজার একটা রান্না। এটা যদি গরমের দুপুরে থাকে তাহলে আর কিচ্ছু দরকার নেই। আমি এটা গতকালকে রান্না করেছিলাম, মাশাআল্লাহ আমার পরিবারের সবাই পছন্দ করে খেয়েছে, বলেছে আবারও এভাবে রান্না করে দিতে। আপনিও কিন্তু চাইলে এটা বানিয়ে নিতে পারেন, সবাই পছন্দ করে খাবে ইনশাআল্লাহ। সবাই ভালো থাকবেন, সবার জন্য সবাই দোয়া করবেন। আল্লাহ হাফেজ।